বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নিয়ে বিস্তারিত জানুন। কাজী নজরুল ইসলামের জন্ম কবে ও কোথায়?
আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে।
নজরুলের পিতার নাম কি ছিল?
মুহাম্মদ ফকির আহমদ।
তার মাতার নাম কি ছিল?
জাহেদা খাতুন।
নজরুল ছোটবেলায় কি নামে পরিচিত ছিলেন?
দুক্কু মিয়া।
নজরুল কোন ধর্মীয় প্রতিষ্ঠানে পড়াশোনা করেন?
মক্তবে ও কোরআনিক শিক্ষা প্রতিষ্ঠান।
নজরুল প্রথম কোন কাজ শুরু করেন?
একটি বেকারিতে সরকারি হিসেবে কাজ করেন।
নজরুল সেনাবাহিনীতে কখন যোগ দেন?
উনিশশো সতেরো সালে ব্রিটিশ সেনাবাহিনীতে।
তার বিখ্যাত কবিতা বিদ্রোহী কখন প্রকাশিত হয়?
উনিশশো বাইশ সালে।
নজরুল কোন কাগজে কাজ করতেন?
নবযুগ পত্রিকায়।
তার প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি?
নিবিনা, উনিশশো বাইশ।
নজরুলের স্ত্রী কে ছিলেন?
প্রমীলা দেবী।
কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে কোন দেশ?
বাংলাদেশ।
তার জনপ্রিয় গান চল চল কোন প্রতিষ্ঠানে ব্যবহৃত হয়?
বাংলাদেশ সেনাবাহিনীর মার্চিং সং।
কাজী নজরুল ইসলাম কতটি কবিতা ও গান রচনা করেছেন বলে ধারণা করা হয়?
প্রায় ছয়শো কবিতা ও তিন হাজার গান।
নজরুল কখন অসুস্থ হয়ে পড়েন?
উনিশশো বিয়াল্লিশ সালে।
কবি নজরুল ইসলামের মৃত্যুর সময় বয়স কত ছিল?
সাতাত্তর বছর।
নজরুল কোন বছর বঙ্গবন্ধুর আহ্বানে বাংলাদেশে আসেন?
উনিশশো বাহাত্তর সালে।
নজরুল কোথায় সমাহিত?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে।
তার লেখা নাটকের নাম কি?
ঝিলিমিলি, মধুমালা ইত্যাদি।
নজরুল কতটি উপন্যাস লিখেছেন?
তিনটি, যেমন বাঁধনহারা, কুহেলিকা, মরুভূষণের উপকথা।
নজরুল কোন ধরনের সঙ্গীত প্রচলন করেছেন?
নজরুলগীতি।
নজরুলের প্রিয় বাদ্যযন্ত্র কি ছিল?
হারমোনিয়াম।
নজরুল কোন আন্দোলনে সক্রিয় ছিলেন?
ব্রিটিশ বিরোধী আন্দোলনী।
দোলনচাঁপা কি?
তার রচিত একটি কাব্যগ্রন্থ।
নজরুল কতটি প্রবন্ধ রচনা করেছেন?
বিশটির অধিক।
তার প্রিয় কবি কে ছিলেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
নজরুল ইসলাম কোন ভাষায় রচনা করছেন?
মূলত বাংলায়, কিছু আরবি ফার্সি মিশ্রণ।
নজরুল শিশুদের জন্য কি রচনা করেন?
ছোটগল্প ও কবিতা যেমন লিচু চোর।
নজরুলের একটি বিখ্যাত ইসলামিক গান কি?
আমার কখনো কেবলা ছিল না।
নজরুলের একটি জনপ্রিয় হিন্দু ধর্মভিত্তিক গান কি?
জয় জয় দুর্গামাতা।